Mozahidul Telecom এ সবাইকে স্বাগত জানাই। তো আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসলাম যেটা হচ্ছে স্টিকারের একদম গোডাউনে নিয়ে চলে আসলাম। অনেকে আমাকে কমেন্ট করছিল যে ভাই ভাই Rolando র স্টিকার চাই, Rolando র স্টিকার। তো আপনাদেরকে Rolando র স্টিকার দেখাবো, দাঁড়াও Rolando র স্টিকার দেখাই। নিয়েছি ভাই, কার কার চাই ভাই Rolando? দেখো ভাই, এই কোয়ালিটিটা আমার দুর্দান্ত লেগেছে কোয়ালিটিটা, ঠিক আছে, অসাধারণ একটা কোয়ালিটি ভাই। যার যা চাই ফটাফট ভাই কমেন্ট করো। আর খুবই চিপ প্রাইসের ভিতরে কিন্তু এটা আপনারা পাবেন, খুবই চিপ প্রাইসের ভিতরে।
R this is this is my collection, this is my collection, this is my collection.
প্রচুর প্রচুর হ্যাঁ প্রচুর প্রচুর স্টক নেওয়া হয়েছে, প্রচুর স্টক নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ, প্রচুর স্টক দেখতে পাচ্ছ, লিটিল ব্রাদার। আর এদিকে একটু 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 আমাকে একটু ঘুরিয়ে দেয় হালকা করে দেখে নাও।
কাটা।
ওকে, এখন মার্কেটিং হচ্ছে এখানে। তো চলো এখানে আমি ভিডিও শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন এক টপিকের সঙ্গে। আসসালামু আলাইকুম। তোর সঙ্গে আমার দাদা আছে স্পেশাল। ওকে, এই একটা আছে দাদা। ওকে, অনেক মজা হলো, অনেক মজা হয়েছে, ঠিক আছে। তো এখানে ভিডিও শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন এক টপিকের সঙ্গে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।